উদ্দেশ্য কি? নামাজের উদ্দেশ্য কি?
নামাজের উদ্দেশ্য তো আল্লাহ তাআলাই বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অন্যায় পাপাচার থেকে বিরত রাখবে। তা মানুষ যদি অন্যায় পাপাচার থেকে বিরত থাকে তাহলেই তো হয়ে গেল, তাহলে আর মানুষের সঙ্গে মারপিট লাগতেছে না, ঝগড়াঝাটি করা লাগতেছে না, আইন প্রণয়ন লাগতেছে না। কিন্তু তারপরেও যারা বক্র, তারপরেও যারা মুখ ফিরিয়ে নেয়, তারপরেও যারা ধর্ম থেকে বিমুখ হয়, তারপরেও যারা সালাত সালাত ছেড়ে দেয়, তার জন্য আল্লাহ তাআলা যে শাস্তির বিধান রাখছেন, সমস্ত মানুষ মিলে সেই শাস্তিকে বাস্তবায়ন করবে, সেই সমস্ত মানুষদেরকে পানিশমেন্ট করবে। এটা মুমিনদের দায়িত্ব।
তাহলে নামাজের উদ্দেশ্য মানুষ নামাজ পড়ে অন্যায় অশ্লীল ফাহিশা কাজ থেকে বিরত থাকবে, এটাই উদ্দেশ্য।
নামাজের অনেক উদ্দেশ্য থাকতে পারে, এটা হচ্ছে মৌলিক উদ্দেশ্য, যার কারণে আল্লাহ তাআলা নামাজকে ফরজ করছেন। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর কথা স্মরণ করবে, নামাজের মাধ্যমে মানুষ পবিত্রতা অর্জন করবে, নামাজের মাধ্যমে মানুষ আধ্যাত্মিকতা লাভ করবে, নামাজের মাধ্যমে মানুষ সমতা তৈরি হবে। ধনী গরিব নির্বিশেষে সবাই যখন সালাতে দাঁড়া দাঁড় হবে, সালাতের এক কাতারে দাঁড়াবে, তখন মানুষ অহংকার ভুলবে, অহমিকা ভুলবে, দাম্ভিকতা ভুলবে। এরকম সালাতের অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্য থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় তাৎপর্য হচ্ছে এই সালাত যেহেতু একটা ফরজ বিধান, এখানে যেহেতু সবাই উপস্থিত হয়, সর্বশ্রেণীর সবার উপর আল্লাহ তাআলা নামাজ যেহেতু ফরজ করছেন, যখন পাঁচবার কোরআনের আদেশ নিষেধগুলো মানুষের সামনে উপস্থাপন করা হবে, তখন মানুষ কোরআন সম্পর্কে জেনে সেই অনুযায়ী আমল করতে পারবে। কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে আমরা শুধু নামাজকে একটা আনুষ্ঠানিকতা হিসেবে ধরে নিয়েছি এবং শুধুমাত্র উঠা বসা করছি, ঠিক আছে, কিন্তু নামাজের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমাদের মাঝে অনুপস্থিত। কারণ আমরা কোরআন বুঝি না, আমরা কোরআন জানি না, কোরআনের জ্ঞান আমাদের ভিতরে নাই, আমরা কোরআন থেকে অনেক দূরে। শুধু ইমাম সাহেব কি পড়ছেন সেটাও জানি না, আমি নিজে কি পড়ছি সেটাও জানি না। কোরআন তো দূরে থাক, যে সমস্ত রুকু সেজদায় আমরা কি পড়ি, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, সালাম, এগুলোর অর্থই তো আমরা জানি না। তাহলে আমরা প্রকৃত পক্ষে নামাজ থেকে কতটুকু উপকৃত হচ্ছি? এজন্য যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রথম আয়াতের প্রথম ভাগেই যেহেতু পড়ার কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তাহলে এই পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব মুমিন হতে গেলে মুমিন হতে গেলে ইসলামের উপর চলতে হলেও অবশ্যই তাকে পড়তে হবে। কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। যখন সে কোরআন পড়বে তার ভিতরে সব কিছু ইনস্টল হয়ে যাবে। একটা সফটওয়্যারের ভিতরে যেমন যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারা বিভিন্ন প্রোগ্রামিং করে একটা সফটওয়্যারকে যেভাবে সমৃদ্ধ করে, একজন মুমিনকে সমৃদ্ধ করবে হচ্ছে কোরআন। কারণ কোরআন তাকে বুঝাইয়া দেবে যে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা আল্লাহর পথ, কোনটা শয়তানের পথ, এবং আল্লাহর পথে থাকলে কি পুরস্কার আর শয়তানের পথে থাকলে মানে কি ক্ষতি হবে, এটা কোরআন তাকে বুঝাইয়া দেবে। এজন্য নামাজটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নামাজ নামাজে যে সমস্ত সূরা কেরাত পড়া হয় এটা বুঝে পড়া আরও বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে যদি এমন হয় যে আমরা কোরআনের অর্থ জানি না, কি পড়ছি বুঝছি না, এজন্য কি নামাজ পড়বো না, এটা আর একটা গোমরা গোমরাহি, এটা করা যাবে না। নামাজ যেভাবেই পারি পড়তে হবে, পাশাপাশি আমাদেরকে কোরআনের অর্থ জানার চেষ্টা করতে হবে, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করতে হবে। আমি বলছি না যে একদিনে আপনাকে কোরআন শরীফ পড়তে হবে, আপনি একটি করে আয়াত পড়া শুরু করুন, একটি আয়াতের অর্থ জানা শুরু করুন, সূরা আল ফাতিহার আয়াতটাকেও আপনি মুখস্থ করা শুরু করুন। কারণ মানুষের ব্রেনের ভেতরে two point seven petabyte memory আল্লাহ তাআলা দিয়েছেন। এই ব্রেনটে এরকম হাজারো ইনফরমেশন, লক্ষ লক্ষ ইনফরমেশন, কোটি কোটি ইনফরমেশন সংরক্ষণ করে রাখা সম্ভব যদি মানুষ চেষ্টা করে। তো এটা আশা করি যে আল্লাহ তাআলা সবার জন্য সহজ করবেন যদি সবাই চেষ্টা করে। এজন্য আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমাদের উচিত কোরআন পড়া, কিন্তু বুঝে পড়ার চেষ্টা করা। হ্যাঁ, বুঝবো অবশ্যই, না বুঝলেও পড়বো, কিন্তু চেষ্টা থাকবে বুঝে পড়ার। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কোরআন বুঝে পড়ার এবং নামাজে বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।